হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বেড়াতে যাচ্ছি, আপু দিচ্ছে ট্রিট। আর আপু আমাদের সবার জন্য একই রকম ড্রেস কিনে নিয়ে এসেছিল, তো আমার জন্য এনেছিল। তো সবাই আজকে ওই ড্রেস পরেই যাব। তো আমি সাদার সাথে কম্বিনেশন করেছি, আর বাকিরা অন্যান্য ড্রেসের সাথে কম্বিনেশন, মানে অন্যান্য কালারের সাথে কম্বিনেশন করেছে। তো আমি আমার বাসার কাজ টাজ মোটামুটি শেষ করে আমি চলে যাচ্ছি আপুর ঘরে। তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর। আর এই ড্রেসের সাথে আমি এই ব্যাগ নিয়েছি। আর আমি এখন চলে যাব আপুর ঘরে। আপুর ঘরে গিয়ে আমি পুরো ড্রেসটা আপনাদের দেখাতে চেষ্টা করছি আপুর ড্রেসিং টেবিলে। তো এই হচ্ছে ড্রেস, পিত কালারের একটা ড্রেস, শ্যাওলা বা পিত কালারের একটা ড্রেস। এটা আমি সাদার সাথে কম্বিনেশন করেছি, সাদা প্যান্ট আর সাদা ওড়না, সাদা ব্যাগ। আর যেহেতু আমার ব্যাগের মধ্যেও সবুজ আছে। তো আমরা চলে গেলাম হচ্ছে শীতলক্ষ্যার পাড়ে। এটা হচ্ছে নবীগঞ্জ গোতারাঘাট। আর এই গোতারাঘাটের এই একটা সাইডে, নদীর একটা সাইডে খুব সুন্দর একটা ওয়াকওয়ে, মানে নদীর পাড়ে হাঁটার জন্য একটা রাস্তা করা হয়েছে। সেই রাস্তায় আজকে দেখতে গিয়েছিলাম। আমার আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে এই জন্য পুরো রাস্তায় যেতে পারিনি। আমরা আসলে মূল কথা হলো আমরা কিন্তু ফুচকা খেতে গিয়েছিলাম, আর এই দোকানের ফুচকাটা খুবই মজা। আর এই হচ্ছে আমার টুকটুকে নাতিটা, মাশাল্লাহ জল জল করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ওকে ঘুম থেকে উঠিয়ে অবশ্য আমরা নিয়ে এসেছি। তো ও দেখে খুব অবাক। তো ও ও ফুচকা খাওয়ার জন্য রেডি। ও অবশ্য তেমন একটা খায় না, তবে আজকে ও ট্রাই করেছে। তো ও ওর মার সাথে কথাবার্তা বলছে। আর আমি অনেক বছর পরে কদম ফুল দেখেছি, সত্য কথা। আর এই হচ্ছে আমাদের ফুচকা। ফুচকাটা এত মজা যে আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, কিন্তু এই ফুচকাটা আমার কাছে অনেকই মজা লেগেছে, সত্যি কথা। কেউ যদি এখানে আসেন তাহলে এই দোকানের ফুচকাটা একবার হলেও ট্রাই করবেন। আপু লোকটাকে ডাকছিল আসলে পানি দেওয়ার জন্য, তো উনি দেখছিল না, তারপরে আপু উঠে গিয়ে ডেকে নিয়ে এসছে। যাই হোক, আমরা সবাই ফুচকা ট্রিট খাচ্ছি। আর এই হচ্ছে ফুচকা। আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম, এখানেই ফুচকা খেয়েছি। আমি আর আপু এসেছিলাম, জয়না এসেছিল, আমরা সোনারগাঁ গিয়েছিলাম, আসার পথে ফুচকা খেয়েছি। তো এই ওই ফুচকার দোকানেই এইটা, খুবই মজাদার ফুচকা। আপনারা যদি কেউ narayanganj থাকেন আর কেউ যদি এখানে আসেন নবীগঞ্জ গুদারাঘাটে, তাহলে অবশ্যই এখান থেকে ফুচকা খাবেন। আমি মাস্ট বি আপনাদের বলবো খেতে। আর আমিও ট্রাই করছি। ফুচকাটা মানে লোভনীয়, সবচেয়ে বড় কথা। আর এটা কিন্তু ট্রিট, এটা কিন্তু ট্রিট বলার কারণ হচ্ছে আমার বোন নতুন একটা ফোন কিনেছে। সেই ফোনে, যেহেতু আমি বলেছি আমার বোনেরও একটা ইউটিউব চ্যানেল আছে, অনামিকা স্বপ্নকুটির। তো ওই অনামিকা স্বপ্নকুটিরের যেই চ্যানেলটা, মানে অফিসিয়াল যেই চ্যানেল থাকে, সেই চ্যানেলটা মানে নতুন ফোনে কোনোভাবেই আনা যাচ্ছিল না। তো যেই কোনো কারসাজি করে আমি অনেক ট্রাই ট্রাই করার পর ওটা নতুন ফোনে আমি আপুকে এনে দিয়েছিলাম। আর সেই মানে আনন্দে আপু আমাদের সবাইকে ফুচকা ট্রিট দিয়েছে। তবে আমার আরেকটা ট্রিট বাকি, <laughs> আপু বলেছে আমাদের ঘুরতে নিয়ে যাবে। তারপরে আমাদের আপু খাওয়ালো কি বলে গেন্ডারির রস। আর আমি কখনোই গেন্ডারির রস মানে এইভাবে রাস্তায় কখনো খাইনি, এটাই ফার্স্ট। আর আমি যেহেতু ঠান্ডা খেতে পারি না, তো আমি বলেছি আমাকে ঠান্ডা যদি দেন তাহলে আমি খাবো না। তো আমার জন্য বরফ সরিয়ে শুধু রসটাই দেওয়া হয়েছে। আমি শুধু রসের গ্যান্ডারিটাই খেয়েছি। আর আমার কাছে খুবই মজা লেগেছে। আমা আমি জীবনে মনে হয় দুইবার গ্যান্ডারির রস খেয়েছি। একবার রোজার সময় খেয়েছিলাম, আমার কাছে গন্ধ গন্ধ লেগেছে, একটু মজা লাগেনি। আর আজকের গ্যান্ডারির রসটা সবচেয়ে বেশি মজাদার ছিল, মানে টোটালি পুরো রসটা ছিল, কোনো পানি নেই, বরফ নেই, কিচ্ছু নেই, অনেক মজাদার ছিল। আর একটু লেবু দেওয়া ছিল, কোনো বিট লবণ দেওয়া ছিল না, তবে বিট লবণ দেওয়া থাকলে আরও বেশি ভালো লাগতো। তারপরও খুবই মজা করেছি আমরা সবাই, আর খুব মজা করে আমরা খেয়েছি। আমাদের সবার ড্রেস এক, আমাদের <laughs> সবারই খুব মজা লেগেছে। আমরা যতটুকু মনে হয় এক ঘন্টার মতো বাইরে ছিলাম। আর এমনি একটু হাঁটতে টাটতে বের হওয়ার জন্য গিয়েছি। আর আম্মুকে সেধেছিলাম, কিন্তু আম্মু যায়নি। আম্মু আসলে কোথাও কোথাও যেতে চায় না। তো যাই হোক, বরফ ছাড়া আপনারা খেয়ে দেখবেন, বরফের যে পানিটা থাকে সেই পানিটার চেয়ে আমার মনে হয় শুধু রসালো যেই গ্যান্ডারিটা থাকে সেটা কিন্তু বেশি মজাদার। তো আমি নবীগঞ্জের যে গুতারা ঘাট থাকে সেই ঘাটটা এই এই সাইডের এই জায়গা দিয়ে নৌকা দিয়ে ওঠে, আর অপর সাইডে হচ্ছে ফেরি থাকে, আর ওই ফেরিতে গাড়ি টাড়ি আসা যাওয়া করে। আর এদিক দিয়েও হচ্ছে নৌকার পারাপার হয়। আর আমার নাতির জন্য তার দাদু মানে আমার বড় বোন কিছু কেনাকাটা করলো, খেলার খেলনার মানে বেলুন কিনলো আর কি। আর আমি আশেপাশে দেখাতে চেষ্টা করছিলাম। আর আশেপাশে কিন্তু খুবই জমজমাট, মানে ঘাটের আশেপাশে একটা ছোট্টখাটো মেলার মতো বা পার্কের মতো, যে যাই বলেন এরকম আর কি। খুবই সুন্দর জায়গা। আর আমি এই চুড়িটা দেখছিলাম, ছোটোবেলায় এই চুড়িটা দিয়ে খেলতাম আসলে। তো আমি আমার নাতির জন্য কিনতে চেয়েছিলাম, কিন্তু নাতির আম্মু বলল, মানে আমার বৌমা বৌমা বলল যে ও খেলবে না, তাই কিনে দিলাম না। আর আমি আরও কিছু কিনতে চেয়েছিলাম, কিন্তু প্রচুর দাম বলেছে উনি। যেহেতু উনি এইখানে বসে, দাম তো একটু চাবেই, তার জন্য আমি কিনিনি আসলে। এটা যদি অন্য জায়গায় হতো তাহলে দামটা আসলে কম হতো, এখানে অনেক দাম চেয়েছিল, তাই আমি রেখে দিয়েছি। আর এখানে আসলে মোট কথা বলতে গেলে অনেক কিছুই পাওয়া যায় পার্কের মতো। এখানেও অনেক কদম ফুল, মানে নদীর চারপাশে অনেক গাছ, কদম ফুলের, তারপরে বট গাছ, অনেক গাছ আছে এখানে। বিকেলে বসে থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে জুতা বিক্রি করে, এখানে কাপড় চোপড় বিক্রি করে, এখানে ফল বিক্রি করে, এখানে কিন্তু ড্রাই ফ্রুটসও বিক্রি করে, কিন্তু প্রচুর দাম। ড্রাই ফ্রুটসের দোকানটা আজকে বন্ধ। আমি কিন্তু এখানে আগে যখন আসতাম তখন দেখতাম। আর এখানে মেলার মতো ছোট ছোট স্টল দিয়ে অনেক কিছু নিয়ে বসা। আর এগুলো একশো টাকা করে এই গেঞ্জিগুলো। আর এখানে দেখেন আরও অনেক মানে মেলার মতো, মেলায় যা যা থাকে আর কি ওই সব জিনিসই অনেক ছোট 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 স্টল দিয়ে এখানে মেলার মতো বসে থাকে। আর সারা বছর বসে থাকে। দেখেন আতর সহ বসা, আতরও বিক্রি করছে। কি মজার না, এক জায়গায় সব কিছু।
এখানে যখন নৌকা দিয়ে মানুষ নামা নামে তখন যার প্রয়োজন যেটা সেটা উনি ওনারা মানে কিনে এখান থেকে চলে যেতে পারে। তো এখানে খুব জমজমাট একটা বাণিজ্য হয় আর কি। আর খাওয়া দাওয়া তো আছেই, বড় ফুড কোর্টও কিন্তু আছে, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। বার্গার, পিৎজা এগুলোর ফুড কোর্টও কিন্তু অপর একটা সাইডে আছে অলরেডি। ওইটা আমি আসলেই ভিডিও করতে ভুলে গিয়েছি, আমি যদি ওইটা ভিডিও করতাম তাহলে ভালো হতো। আর এখানে কিন্তু একটা স্টলে রুটি বিক্রি করছে দশ টাকা করে একটা রুটি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।